আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাই ভিসা আপডেট নিয়ে। আজকে হচ্ছে অক্টোবর মাসের 2 তারিখ, 2025 সালের অক্টোবর মাসের 2 তারিখ। এই ভিডিওটি আজকে থেকে শুরু করে আজকের আগের যে তথ্যগুলো, বিশেষ করে এটা যেহেতু নতুন মাস, নতুন মাস সম্পর্কে। তো আজকের পরে যদি আপনারা এই ভিডিও দেখেন, ধরুন আগামী মাসে দেখছেন বা আরো 5 দিন পরে দেখছেন, তখন হয়তো রুলস রেগুলেশনের পরিবর্তন হতে পারে। সুতরাং সতর্ক থাকবেন। তো কথা বলবো হচ্ছে বর্তমান পর্যন্ত, এখন পর্যন্ত দুবাই শহরে কী কী ভিসা হচ্ছে, কী কী ভিসা হচ্ছে না। তা আমি চেষ্টা করি প্রতি মাসে একটা করে ভিসা আপডেটগুলো দিয়ে দিতে। যেহেতু আমরা ডকুমেন্টস ক্লিয়ারিং অর্থাৎ গভর্নমেন্ট ট্রানজেকশন নিয়ে কাজ করি দুবাই শহরের, সুতরাং আমাদের এই তথ্যগুলা দিয়ে দেওয়া জরুরি বলে আমরা মনে করি বা এটা আমাদের দায়িত্ব মনে করি। ওকে, তো প্রথমত আমরা এখানে দুটো বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে ইনসাইড, যারা অলরেডি দুবাই শহরে আছে তারা ক্যান্সেল করার পরে কী কী ভিসা করতে পারবে, বা দুবাই শহরে কেউ ভিজিটে আসছে তারা কী কী ভিসা করতে পারবে, এবং যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারা কী কী ভিসা আসতে পারবে, এই বিষয়টা নিয়ে। আর এই ভিডিওটি শুধুমাত্র বাংলাদেশের দেশিদের জন্য। এখানে প্রত্যেকটা ন্যাশনালিটি আলাদা আলাদা, প্রত্যেকটা ন্যাশনালিটি রুলস রেগুলেশনের ক্ষেত্রে কিছু আলাদা আলাদা পরিবর্তন আছে আর কি। এটা তো প্রথমে যদি আমরা দুবাই শহর নিয়ে কথা বলি, যারা ইনসাইডে আছে, সংযুক্ত আরব আমিরাতে আছে, তাদের ক্ষেত্রে দুবাইতে যারা আছে তাদের ক্ষেত্রে হাই প্রফেশন বিষয়টা এখন অ্যাক্টিভ আছে। হাই প্রফেশন বিষয় যারা দুবাইতে আছে, মানে ক্যান্সেল করছে বা ক্যান্সেল করবে, তাদের হচ্ছে গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে বা মাস্টার্স এনি ওয়ান সার্টিফিকেট আছে অ্যাটেস্টেড করা, UAE মোফা অ্যাটেস্টেশন অ্যাটেস্টেড করা, তাদের ক্ষেত্রে তারা দুবাই স্টেটে হাই প্রফেশন ভিসা অর্থাৎ এমপ্লয়মেন্ট ভিসা তারা করতে পারবে প্রফেশনাল ক্যাটাগরিতে আর কি। এইটা এখনো আছে, মধ্যে কিছুটা বন্ধ ছিল কিন্তু হচ্ছে কন্টিনিউয়াসলি এখনো হচ্ছে। এটা হচ্ছে দুবাই স্টেটের ক্ষেত্রে। এরপরে যারা দুবাইতে লাইসেন্স করছেন, পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা করতে চাচ্ছেন, তো পার্টনার ভিসা যদি আপনি করতে চান আপনার পার্সেন্টেজ থাকতে হবে 90%-এর উপরে, বা বলা যায় 98% যদি আপনার শেয়ার থাকে আপনার কোম্পানি, সেক্ষেত্রে আপনি পার্টনার ভিসা করতে পারবেন। কিন্তু শর্ত আছে, শর্ত হচ্ছে আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। আর যদি আপনি পার্টনার ভিসা রিনিউ করতে চান অথবা পুরো লাইসেন্স আপনি পার্টনার ভিসা করবেন, সেক্ষেত্রে লাইসেন্সের কোম্পানির যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাও থাকতে হবে, আপনার পার্সোনাল যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাও থাকতে হবে। আর ইনভেস্টর ভিসা মানে হিসাব সেম, ইনভেস্টর ভিসা মানে যদি আপনার কোম্পানিতে আপনি পুরো মালিক, 100% মালিকানাই আপনার, তাহলে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন ওইটা হবে হচ্ছে ইনভেস্টর ভিসা। ওটার ক্ষেত্রে সেম রুলস রেগুলেশন, অর্থাৎ আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। যদি ওল্ড কোম্পানি হয় অবশ্যই কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, নচেত আপনি পারবেন না। তো কেন কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে? ধরুন আপনার কোম্পানির বয়স 1 বছর হয়েছে, তো এই যে 1 বছর আপনি কি করছেন, কিছুই করেন নেই, তারপর কি শুধু লাইসেন্স একটা করে ফালাইয়া ফেলে রাখছেন। এগুলা আগে রুলস রেগুলেশন ছিল, এখন এগুলো যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে। সুতরাং আপনাকে অবশ্যই দুবাই সরকারের রুলস রেগুলেশনের আলোকে কোম্পানি অপারেট করতে হবে। এটা লাইসেন্স করছে, অবশ্যই লাইসেন্সের অফিস থাকতে হবে, অবশ্যই লাইসেন্সের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, বিজনেস অপারেট আপনি করতেছেন, বিভিন্ন কোম্পানির সাথে যে আপনি ডিল করছেন, এগ্রিমেন্ট করছেন, এগ্রিমেন্ট পেপারগুলো থাকতে হবে, বিজনেসের বৈশিষ্ট্য। ধরুন আপনি গ্রোসারি চালান, তো গ্রোসারি তো দেখে এগ্রিমেন্টে কিছুই নেই এখানে। ওকে, তো দুবাই স্টেটে তাহলে এই মেইনলি দুই ধরনের ভিসা খোলা আছে, এরপর আবুধাবিতে যদি যাই, আবুধাবিতে বাংলাদেশের জন্য নর্মাল ক্যাটাগরির কোনো ভিসা নাই, কোনো ভিসা হচ্ছে না। কিন্তু আপনি যদি একটা লাইসেন্স করেন, সেক্ষেত্রে পার্টনার ভিসা হবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোম্পানি অ্যাকাউন্ট লাগবে, কিছুই লাগবে না। আপনি চাইলে পার্টনার ভিসা করতে পারবেন বা ইনভেস্টর ভিসা করতে পারবেন। নর্মালি একটা লাইসেন্সে চারজন করে পার্টনার হয় একটা লাইসেন্সে। তো অনেক ক্ষেত্রে এটা বেশিও হয়, কিন্তু আমাদের কাছে তথ্য, ক্লিয়ার তথ্য অনুযায়ী হচ্ছে একটা লাইসেন্সে চারজন। অর্থাৎ আপনারা যদি চারজন মিলে একটা লাইসেন্স করেন, 25% করে প্রতিজনের শেয়ার, সেক্ষেত্রে টোটাল 100% শেয়ার চারজন মালিকানা, আপনারা চারজনই পার্টনার ভিসা করতে পারবেন। এটা আজকে পর্যন্ত, অক্টোবর মাসের 2 তারিখ আজকে পর্যন্ত ভিসাটা অ্যাক্টিভ আছে, আগামী কালকে থাকবে কিনা সেটা বলা মুশকিল। এটা গেল। এরপরে যদি অন্য যে এমিরেটসগুলো আছে, শারজা, আজমান, রাসেল খাইমা, উম্মুল কুয়াইন, ফুজাইরা, অন্য যে স্টেটগুলো আছে, এদের বেশিরভাগ স্টেটে আপনি যদি লাইসেন্স করেন, তাহলে আপনি ইনভেস্টর ভিসা অথবা পার্টনার ভিসা করতে পারবেন। সেক্ষেত্রেও দুইটা, তিনটা, চারটা পর্যন্ত হয়। নর্মালি দুইটা বেশি হয় বলে আমরা শুনছি। এটা হচ্ছে দুবাই ইনসাইডের আপডেট। এর বাইরে আর কিছু ভিসা হয় কমনলি, যেমন হচ্ছে আপনার আরবির ঘরে যদি আপনি ক্যান্সেল করেন, তাহলে আপনি নতুন করে আবার আরবি ঘরে ভিসা করতে পারবেন এটা। তারপরে কিছু কিছু ফ্রি জোন, ফ্রি জোন হচ্ছে, ফ্রি জোনের ট্রান্সফার ভিসা হচ্ছে, দাদা আপনি দুবাই শহরে ক্যান্সেল করছেন, এখন হচ্ছে আপনাকে তো ভিসা করতে হবে, আপনি ফ্রি জোন ভিসা করতে পারবেন। বিশেষ করে দুবাইতে যে মাইদান ফ্রি জোন আছে, এই মাইদান ফ্রি জোনের ভিসা আপনি করার সুযোগ আছে, ক্লিয়ার ইনফরমেশন। এর বাইরে আরো নির্দিষ্ট কিছু ফ্রি জোন ভিসা হচ্ছে। ধরুন আপনাকে কোনো free zone company job offer করছে, সেক্ষেত্রে ওই তারাই বলতে পারবে যে ইতোমধ্যে লাস্ট 10 দিন, 15 দিন, 20 দিনে তারা ইতোমধ্যে বাংলাদেশি ন্যাশনালের ক্ষেত্রে কোনো ভিসা অ্যাপ্লিকেশন করছে কিনা, হয়েছে কিনা। যদি হয় তারা অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশন করা যাবে এবং হচ্ছে আপনি ভিসা পাবেন ইনসাইডের ক্ষেত্রে। এখন এই তথ্যমূল এগুলোই যদি আরেকবার বলে রাখি, দুবাই শহরে হাই প্রোফাইল ভিসা হচ্ছে অবশ্যই আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ইনভেস্টর পার্টনার ভিসা হচ্ছে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। আবুধাবির ক্ষেত্রে পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা হচ্ছে কম খরচে, একেবারে কম খরচে হচ্ছে। তারপর হচ্ছে অন্য এমিরেটসগুলোতে পার্টনার ভিসা হচ্ছে অথবা ইনভেস্টর ভিসা হচ্ছে। আরবি ঘরে যদি ট্রান্সফার করেন, আরবির ঘরে ভিসা ক্যান্সেল করেন, তাহলে ট্রান্সফার ভিসা হচ্ছে। এবং ফ্রি জোন, নির্দিষ্ট কিছু ফ্রি জোন ভিসা হচ্ছে। এটা হচ্ছে ইনসাইডের ক্ষেত্রে, ট্রান্সফারের ক্ষেত্রে। আর আউটসাইডের কথা যদি বলি, বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন কিনা, প্রথমত ট্যুরিস্ট ভিসার কথা যদি বলি, এখানে যদি কেউ প্রফেশনাল থাকে, যে ঢাকা শহর, তার দেশে বিজনেস আছে বা সে ভালো ক্যাটাগরি কোনো প্রফেশনাল ব্যক্তি, সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভিসা হবে, ভিসা হয়। কিন্তু এখানে সময় সাপেক্ষ বিষয়, 1.5 মাস, 1 মাসের বেশি সময় লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে। অর্থাৎ শুনছি এই ভিসাটা সরাসরি এম্বাসি দেয়, সরাসরি এম্বাসি দেয়। অবশ্যই আপনি কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলে তারাই আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ডেট নেবে, ওই ডেট অনুযায়ী আপনাকে তারা ভিসা দিবে। এইভাবে কিছু মানুষ আসছে এখানে, কিছু বিষয় হয়েছে, হচ্ছে। এটা আমরা এই বিষয়ে আরো ক্লিয়ারলি তথ্য দিতে পারবো না, এটা ট্রাভেল এজেন্সিগুলোর কাজ ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। এরপরে বাংলাদেশ থেকে যারা একই কথা, যারা গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট আছেন না, বা এর থেকে ভালো প্রফেশনাল, তাদের ক্ষেত্রে হচ্ছে যদি আপনি আপনার সার্টিফিকেট অ্যাটাস্টেড করে রাখেন, সেক্ষেত্রে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং এটা চান্স বেশি, অতটুকু বেশি।
তো দুবাই শহরের ক্ষেত্রে ইনসাইডের ক্ষেত্রে, ইনসাইড ট্রান্সফারের ক্ষেত্রে আরেকটা তথ্য দিয়ে রাখি, ফিমেল যে ট্রান্সফার, ফিমেল মহিলা যদি কেউ এখানে থাকে তাদের ট্রান্সফার বিষয়টা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। আর আউটসাইডের ক্ষেত্রে যদি বলি, পুরুষ হোক মহিলা কেউ যদি প্রফেশনাল হয় সেক্ষেত্রে তার ভিসাটা হওয়ার চান্স আছে, কিন্তু রিস্ক। ধরুন আপনি লেবার অ্যাপ্রুভাল হয়েছে, তারপর আপনি লেবার ফিস পে করছেন, ইন্স্যুরেন্স পে করছেন, ভিসা অ্যাপ্লিকেশন করছেন, ভিসা রিজেক্ট হয়েছে এবং ভিসা ধরুন হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, তাহলে এখানে অনেকগুলো টাকার বিষয়, প্রায় 4,500 টাকা, 5,000 টাকার বিষয়, এই পুরো টাকা লস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, রিস্ক। এই জন্য যাচাই বাছাই করে জেনে বুঝে হচ্ছে কাজ কাউকে দিয়ে করাতে পারেন, করেন। ওকে, এটা। এরপরে হচ্ছে নর্মাল ক্যাটাগরিতে বিষয়গুলো আছে, দুবাই ইনসাইড, আউটসাইড সকল ধরনের সাইডে ভিসাগুলো বন্ধ আছে। কিছু কিছু ফ্রি জোন আউটসাইড থেকে ভিসা নিয়ে আসতে পারে। ফ্রি জোন বাইরে কিছু নির্দিষ্ট কোম্পানি আছে, ধরুন ট্রান্সগার্ড কোম্পানি, তারা বাংলাদেশে লোক নিয়ে আসতে পারে। তো ট্রান্সগার্ড সেটা স্পেসিফিক কিছু কোম্পানিকে তারা এগ্রিমেন্টগুলো দেয়, বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর সাথে তারা এগ্রিমেন্ট করে, যাতে করে বাংলাদেশ থেকে ওদের মাধ্যমে লোকগুলো নিয়ে আসতে পারে। এর বাইরে হচ্ছে দুবাই যে ট্যাক্সি, দুবাই ট্যাক্সি চাইলে তারাও চাইলে লোক নিয়ে আসতে পারে, তাদের অ্যাক্সেস আছে, লোক নিয়ে আসে। এর বাইরে যদি বড় কোনো কোম্পানি হয়, ধরুন ইমার বা দামাক, এ ধরনের বড় কোনো কোম্পানি যদি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে চায়, তাহলে তাদের অ্যাক্সেস আছে, তারা নিয়ে আসতে পারবে। এখন বড় বড় কোম্পানিগুলো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে না, বা মানে যেহেতু ভিসাটা স্বাভাবিক না, বাংলাদেশিদেরকে মোটামুটি ভালো চোখে দেখতেছে না, বিভিন্ন কারণে ভালো চোখে দেখতেছে না, যে কারণে এখন ভিসাগুলো স্বাভাবিক না আর কি, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে অনেকে বলে আউটসাইড মহিলা ভিসা হচ্ছে, আসলে হচ্ছে না। মানে যারা নর্মাল ক্যাটাগরি, ধরো কিছুদিন আগে আমরা একটা ভিসা অ্যাপ্লিকেশন করছিলাম, তো আরও প্রায় 3-4 মাস আগে লেবার ফিস টিস পে করছি, 4,500 দেড়হামের উপরে খরচ, প্রায় 1.5 লাখ টাকা খরচ। এখন আর ভিসাটা হয়নি, এবার বাড়তে আছে, আর করতে পারিনি আমরা অনেক টাকা। সুতরাং এগুলো তো খুব সতর্ক থাকতে হবে। ওকে, তো সর্বোপরি যেহেতু আমরা ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস, আমরা দুবাইয়ের হচ্ছে কোম্পানি সেট আপ, কোম্পানির renewal, visa processing, visa renewal থেকে শুরু করে পিআরও, অলরেডি পিআরও লেখা আছে, পিআরও রিলেটেড এবং গভর্নমেন্ট ট্রানজেকশন রিলেটেড যে কোনো সার্ভিস আমরা প্রদান করি। যদি আপনারা এর সংক্রান্ত কোনো হেল্প লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই হেল্প করবো। বাংলাদেশ থেকে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান, সেটা একটু ডিফিকাল্ট। আমরা চাচ্ছি না বাংলাদেশ থেকে কেউ আমাদের সাথে যোগাযোগ করুক, কারণ যেহেতু বাংলাদেশে ভিসা নেই, সুতরাং আপনি যোগাযোগ করে লাভ হবে কি? যদি আপনি এখানে থাকেন, দুবাই শহরে কেউ আছে, সেক্ষেত্রে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমরা আপনাকে নিরবিচ্ছিন্নভাবে হেল্প করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।